Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজ হচ্ছে সপ্তমী, আজকেও কিন্তু আমি, মা, বোন, পাপান সোনা আর মাম্মাম সোনা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো চলে এসেছি সম্প্রীতি ক্লাবে। বাড়ি আসার সময় স্টেশন থেকে যে ক্লাবটা দেখিয়েছিলাম এটা কিন্তু সেই ক্লাবটাই। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। আর এই যে দেখো এখানেও কিন্তু ছবি তোলার জন্য আলাদা করে একটা জায়গা বানানো হয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো এই হচ্ছে এই ক্লাবের প্রতিমা, দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মাম্মাম সোনাকে আর পাপান সোনাকে একটু দাঁড় করিয়েছিলাম ভিডিও আর ছবি তোলার জন্য। একবার পাপান সোনা চলে আসছে, একবার মাম্মাম সোনা চলে আসছে। তো তারপরে এই যে বোন ধরে দাঁড়িয়েছিল যাতে একটু ভিডিও ক্লিপ আর ছবিটা নিতে পারি। তো যাক, ঠাকুর তো আমাদের দেখা হয়ে গেছে। আর এখানে দেখো ছোট্ট করে কিন্তু একটা মেলাও বসেছে। তো যাক, এই যে এই দোকানটায় চলে এসেছি ওদের জন্য একটু চশমা কেনার জন্য। আর এই দোকানে না অনেক কিছুই ছিল, এই যেমন চশমা, ঘড়ি, ওয়ালেট, তারপরে এই ধরনের ব্যাগ, টুপি, আরও টুকটাক অনেক কিছুই ছিল। তো যাক, তার মধ্যে থেকে ওদের দুজনের জন্য দুটো ছোটো ছোটো চশমা নেওয়া হয়েছিল। আর এত গরম ছিল, এই যে দেখো মা মাম্মাম সোনা আর পাপা সোনাকে হাওয়া করছে। এখন কিন্তু আমরা চলে এসেছি ফ্রেন্ডস ক্লাবে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। গতকাল মানে ষষ্ঠীতে আমি আর বোন তো শাড়ি পরে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা ঠিক করেছিলাম যে আমরা শাড়ি পরে ঠাকুর দেখতে বেরোবো না। তো ওই জন্য না আজকে আমি আর বোন দুজনেই চুড়িদার পরে ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এই হচ্ছে এই ক্লাবের প্রতিমা, ভীষণ সুন্দর হয়েছে। আর সব প্রতিমাই তো সুন্দরই হয়, তো আলাদা করে আর বারবার করে কি আর বলবো। তো যাক, দেখো আমরা যখন এসেছিলাম তখন না অতটা ভিড় মনে হচ্ছিল না, আর এই যে দেখো হঠাৎ করে দেখি এত ভিড় হয়ে গেছে। তো যাক চলো, এখানে তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এখন এই যে আর একটা জায়গায় যাব, তো চলো তোমরা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি ভাতৃশ্রী ক্লাবে। আর এই যে দেখো প্যান্ডেলটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর লাইটের আলোতে আরও বেশি ভালো লাগছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে এই ক্লাবের প্রতিমা, ভীষণ সুন্দর হয়েছে।
তো ওই যে দেখো প্যান্ডেলের ভেতরেও কিন্তু খুব সুন্দর কাজ করা ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো যাক, এখানে তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আর আমরা আর কোথাও যাব না আজকে, এটাই আজকের আমাদের লাস্ট ঠাকুর দেখা। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর জানো তো এই মাঠেও না ছোট্ট করে একটু মেলা বসেছে, তো সেই মেলাটা এখন একটু ঘুরে দেখব, আর তারপরে একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। কি বলো তো, আমরা যখন ঠাকুর দেখতে বেরোই তখন মামাম সোনা পাপান সোনাকে খাইয়ে রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে বেরোতে ওখানে 1-1.5 ঘন্টা পার হয়ে যায়। আর এই যে 1-1.5 ঘন্টা ঘোরাফেরা করি, এই সব কিছু মিলিয়ে ওই মোটামুটি 3 ঘন্টা পার হয়ে যায়। ওদের আবার খাওয়ার সময় হয়ে যায়, তো ওই জন্য না আমরা খুব বেশি সময় বাইরে থাকতে পারি না। তবে এই যে যেটুকু ঘুরছি এটাই অনেক অনেক আনন্দ মজা করেছি। তো যাক, এখানে দেখো বোন টুকটাক একটু জিনিসপত্র দেখছিল, আর এদিকে মামাম সোনা আর পাপান সোনা কী করছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো দুজন মিলে কি করছে। এদিকে আমরা টুকটাক জিনিসপত্র দেখছি, আর মাম্মাম সোনা আর পাপান সোনার সুযোগ পেলেই এই যে দেখো দোকানে দোকানে গিয়ে এই রকম করছে। যতই বলছি মা ছেড়ে দাও ছেড়ে দাও, কিছুতেই ছাড়বে না, আর এটা করে ভীষণ মজা পাচ্ছিল। তো যাই হোক, যখন যখন একটু একটু ফাঁকা দেখছিলাম তখন একটু করে এই যে ছেড়ে দিচ্ছিলাম। কি বলতো, একভাবে কোলে নিয়ে রাখা তো সম্ভব না, তো ওই জন্য আর কি এই জায়গাগুলোতে একটু ছেড়ে দিচ্ছিলাম। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানে পুতুলের সাথে সাথে ঘড়ি, চশমা আরও টুকটাক জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর মাত্র 100 টাকায় সুন্দর সুন্দর ছেলে মেয়ে দুজনেরই ঘড়ি পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে বোন একটা ঘড়ি নিয়েছে এই পুজোর কয়েকদিন পরার জন্যে। তো যাক, ওই সুযোগে এই যে মামা আর আমি একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো বোনের তো ঘড়িটা কেনা হয়ে গেছে, আর ঘড়ি কিনেই বোন একেবারে হাতে পরে নিয়েছে। আসলে এই কয়েকদিন পরার জন্যই তো ঘড়িটা কিনলো, তো ওই জন্য বলছে চল একেবারে পরেই নিই। আর বোন আমাকেও না ঘড়ি নিতে বলছিল, তবে আমি আর নিইনি, বোনই শুধু নিয়েছে। আর এদিকে দেখো বোন এখান থেকে দুটো পাখা নিল। আর এই যে দেখো মাম্মাম সোনা কী করছে, আসলে কি বলতো উপরে না বল ঝুলছিল, আর সেটা দেখে মাম্মাম সোনা এরকমটা করছিল। মেলা তো আমাদের ঘোরা হয়ে গেছে, তো চলো এবারে কিছু খাওয়া যাক।
আর এই যে দেখলাম এখানে ফালুদাও রয়েছে। আর জানো তো ফালুদা আগে কখনো খাইনি, তবে ভেবেছি আজকে একটু ট্রাই করব। তো যাই হোক, প্রথমে চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। এখান থেকে একটু পাপড়ি চাট খেয়ে তারপরে ফালুদার ওখানে যাব। তো এই যে পাপড়ি চাট চলেও এসেছে। তারপরে পাপড়ি চাটটা খেয়ে আমরা চলে এসেছি ফালুদার এখানে। তো এই যে দেখো রাবড়ি ফালুদা নিয়ে নিয়েছি, আর সবাই সেমই নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের না খেতে বেশ ভালো লেগেছে। আর মাম্মাম তো বারবার বলছে আইসক্রিম আইসক্রিম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বাড়ি ফিরছি আর চলে এসেছি বাদকুল্লা স্টেশনে। আসলে কি বলতো, আমরা এতক্ষণ যেই ক্লাবে ছিলাম সেই ক্লাব থেকে স্টেশন থেকে বাড়ি ফিরলে আমাদের বাড়িটা খুব কাছে হয়, সেই জন্য আর কি। আর পাপান সোনা বায়না করছিল ট্রেন দেখবে, তো ওই জন্য আর কি আমরা স্টেশনে একটু দাঁড়িয়েছিলাম ট্রেন দেখার জন্য। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।